Hello everyone, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে যে আপডেটটি আপনাদের সাথে শেয়ার করছি সেটি হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ের প্রথম পর্যায়ের মুড়াগাছা মোড় থেকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে পর্যন্ত একটি ছয় লেন বিশিষ্ট সড়ক নির্মাণ করা হচ্ছে। তার মধ্যে একটি দুই কিমি দীর্ঘ এলিভেটেড ফ্লাইওভারও নির্মাণ করা হচ্ছে, যেটি কল্যাণী এক্সপ্রেসওয়েকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের সাথে কানেক্ট করবে। আমি প্রথম পর্বে মুড়াগাছা মোড় থেকে নিমতা মোড় পর্যন্ত পুরো বিস্তারিত একটি আপডেট ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই সেই ভিডিওটিকে দেখে নিন, তাহলে আপনারা পুরো সেকশনটির কাজের আপডেট পেয়ে যাবেন। সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আজকে দ্বিতীয় পর্বে নিমতা থেকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে পর্যন্ত দেখাবো কতটা কি কাজ হলো ও বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর যে নতুন ফ্লাইওভারটি নির্মাণ করা হচ্ছে সেটিরও আপডেট আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন এসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা এইমাত্র এই দিকটা থেকে এলাম, এই দিকটাতে হচ্ছে কল্যাণী। এই সেকশানে একটিমাত্র একটি সমস্যাই বলবো যে এখানে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটিকে এখনও ভাঙা হয়নি, কারণ হয়তো এখানে যিনি মালিক আছেন তিনি হয়তো কোর্টে কেস করে রেখেছেন, এই কারণে হয়তো ওই বাড়িটি ঠিক যে জায়গায় আছে ওই জায়গায় একটি পিলার নির্মাণ করা হবে। সেই কারণে আমার বাঁ দিকের যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন শুধু পিলারগুলি খাড়া হয়ে আছে, সেখানে এখনও গার্ডার বসানোর কাজ শুরু হয়নি, কারণ ওই একটাই যে ওই জায়গাতে গিয়ে আটকে যাবে। আশা করছি গভর্নমেন্ট খুব শীঘ্রই এর সমাধান বার করবে এবং এই কাজটাকে সম্পূর্ণ করবে। আপনারা যে ফ্লাইওভারটি দেখছেন এই ফ্লাইওভারটি নিমতা মোড় থেকে উঠে সোজা বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে মিশবে। আপনারা এই যে ডান দিকে যে ট্রেলারের গার্ডারগুলি দেখছেন, এই গার্ডারটি নিয়ে গিয়ে ক্রেনের মাধ্যমে এই পিলারের ওপরে বসানো হবে। আমার মনে হচ্ছে ডান দিকের যে ফ্লাইওভারটি দেখছেন যে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ধারের যে ক্র্যাশ ওয়ালটা আছে এই ক্র্যাশ ওয়ালের ঢালাইটি বাকি আছে। আশা করা যায় দু হাজার পঁচিশ সালের প্রথমের দিকে ওই ডান দিকের ফ্লাইওভারটি চালু করে দিতে পারে।
এই ফ্লাইওভারটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে যে সকল মানুষ কলকাতার দিক থেকে কল্যাণীর দিকে যেতে চান তাদের অনেকটাই সুবিধা হবে। আপনারা কলকাতার দিক থেকে আসবেন বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে এবং সেখান থেকে এই কানেক্টিং ফ্লাইওভারটির মাধ্যমে অতি সহজেই আপনারা কল্যাণীর দিকে চলে যেতে পারবেন। আমরা এই এলিভেটেড ফ্লাইওভারের একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আপনাদেরকে দেখাবো এই ঠিক এই শেষের দিকে কতটা কি কাজ বাকি আছে এবং এখানে কি কি চলছে সেগুলো আপনাদের পুরো বিস্তারিতভাবে দেখাবো। তাই আপনারা কেউ ভিডিওটিকে স্কিপ করবেন না, আপনারা আগে অনেক কিছুই জানতে পারবেন। এবং আগে এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপরে যে ফ্লাইওভারটি নির্মাণ করা হচ্ছে সেটিরও আপডেট এই ভিডিওতেই থাকবে। আপনাদেরকে একটি নির্দেশ দিয়ে রাখি যে আপনারা এখান দিয়ে আপাতত বাইক নিয়ে এই বর্ষার সময় আসবেন না, কারণ রাস্তার হাল খুবই খারাপ। আপনারা যদি এইদিকে আসতেই হয় তাহলে খুবই সাবধানে চালাবেন গাড়ি, কারণ এখানকার বর্তমান যে রাস্তাটি আছে তার হাল খুবই খারাপ। আপনারা সেটা ভিডিওতে দেখতেও পাচ্ছেন। চলুন তাহলে এখানে কি কি কাজ হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই। আপনারা এখানে যে প্ল্যান্টটি দেখতে পাচ্ছেন এটিকে কংক্রিট ব্যাচ মিক্স প্ল্যান্ট বলা হয়। এই সেকশনের যত জায়গায় ঢালাইয়ের কাজ হয় সেই ঢালাইয়ের যে কংক্রিট লাগে সেই কংক্রিটের মিক্স এখান থেকেই তৈরি করা হয়। এখান থেকেই সেই মিক্সিং গাড়ি করে পৌঁছে দেওয়া হয় যেখানে যেখানে কংক্রিট ঢালাইয়ের কাজ চলছে। আপনারা দূরে সেই এলিভেটেড ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, যার র্যাম্প রোড আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাতে এসে মিশবে। এবং এখান থেকে ওই যে দূরে দেখছেন বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, এখান থেকেই একটি কানেক্টিং রোডের সাহায্যে এই বেলঘরিয়া এক্সপ্রেসের সাথে এই ফ্লাইওভারকে জুড়ে দেওয়া হবে। আপনারা এই যে ক্রেনগুলিকে দেখছেন, এই ক্রেনের সাহায্যে গার্ডারগুলিকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়।
বন্ধুরা, আমরা এখন আছি বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। এখানে দেখতেই পাচ্ছেন যে ডান দিকে সব পিলারের যে রডের খাঁচাগুলি সেগুলি এখানে সাজিয়ে রাখা হয়েছে এবং এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে নতুন করে পাইলিংয়ের কাজ শুরু হয়েছে। এই দিকটায় আমি আগেও একবার আপডেট দিয়েছিলাম, তখন এই দিকটাতে কাজ হয়নি, কিন্তু এখন পুনরায় এই দিকটাতে নতুনভাবে কাজ শুরু হয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রজেক্টের যে সাইনবোর্ড সেটি লাগানো রয়েছে। এই জায়গা থেকেই ওই কানেক্টিং ফ্লাইওভারের যে কানেক্টিং রোড সেটি এখান থেকেই তৈরি করা হবে। আপনারা বাঁদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেই কানেক্টিং রোডটি তৈরি করা হচ্ছে। আপনারা যখন বালির দিক থেকে আসবেন তখন আপনাদেরকে এই বাঁ দিকের রোডটি ধরতে হবে কল্যাণীর দিকে যাওয়ার জন্য। আপনারা এখন যে জায়গাটি দেখছেন এই জায়গাটির নাম হচ্ছে বটতলা। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এই বটতলার দিকেও নতুনভাবে এই ফ্লাইওভারের যে পাইলিংয়ের কাজ সেটি শুরু করা হয়েছে। আমি এক মাস আগে এখানকার আপডেট দিয়েছিলাম, তখন এই জায়গাতে কোনো কাজ হচ্ছিল না, কিন্তু বর্তমানে এখন এসে দেখছি যে এই জায়গাতেও নতুন করে পাইলিংয়ের কাজ শুরু হয়েছে। একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে যে এই এক মাসের মধ্যে অনেকটাই কাজের অগ্রগতি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে জেসিবি মেশিনের মাধ্যমে মাটিগুলিকে ডাম্পারে লোড করা হচ্ছে। এই মাটিগুলি এই পাইলিং যখন করা হয় তখন মাটির তলা থেকে বার হয়, তারপর সেই পাইলিংয়ের ভেতরে রডের খাঁচাগুলিকে দিয়ে সেখানে ঢালাই করে দেওয়া হয়। তারপর এই পাইলিংয়ের গোড়ায় একটি বেস তৈরি করে তার উপরে পিলার নির্মাণ করা হয়। এই যে এখানে যে মেশিনটি দেখছেন এটির সাহায্যেই এই পাইলিং করা হয়। চলুন তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং দেখি কতটা কি কাজের অগ্রগতি হলো। এখানে দেখছেন সব লোহার রডের খাঁচাগুলিকে বেঁধে রাখা রয়েছে, পরে ওই পাইলিংয়ের কাজে লাগবে। আপনারা এই যে জায়গাটি দেখছেন এই জায়গাতেই সেই ফ্লাইওভারের সাথে এই কানেক্টিং রোডের জয়েন্ট হবে। আপনারা দূরে দেখতে পাচ্ছেন সেই ফ্লাইওভারটি। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই যে এখানে দেখছেন যে পিলারের কাজ প্রায় কমপ্লিট, শুধুমাত্র এখানে গার্ডার বসানোর কাজ বাকি আছে এবং কিছু কিছু পিলারের এখনও ক্যাপিংয়ের ঢালাইয়ের কাজ বাকি আছে। আমরা আশা করছি মাসখানিকের মধ্যে এই কাজগুলিও হয়ে যাবে।
এই জায়গাটির নাম হচ্ছে মিলননগর। এই জায়গায় আপনারা দূরে দেখতে পাবেন যে সবকটি পিলারের এখনও যে মাথার যে ক্যাপিং, সেই ক্যাপিংয়ের ঢালাইয়ের এখনও কাজ হয়নি। শুধুমাত্র এখানে নয় নম্বর এবং দশ নম্বরের পিলারের যে ক্যাপিংয়ের সেই ঢালাইটি হয়েছে। আপনারা দূরে দেখতে পাচ্ছেন যে আট নম্বর পিলার, সেই পিলারের এখনও ক্যাপিংয়ের কাজ বাকি আছে। তার রডের যে খাঁচা, সেই খাঁচা বাঁধা কমপ্লিট, শুধুমাত্র ঢালাই করার কাজটাই বাকি আছে। আপনারা দেখতে পাবেন এই যে বাঁদিকে যে খাঁচাগুলি পড়ে আছে, এগুলোই এর ওপরে বসবে এবং তার উপরে ঢালাই হবে। চলুন তাহলে আমরা আগে এগিয়ে যাই এবং দেখি শেষ পর্যন্ত কটি পিলারের ঢালাইয়ের কাজ বাকি আছে। এটি হচ্ছে চার নম্বর পিলার, এটি হচ্ছে তিন নম্বর, এটি হচ্ছে দু নম্বর এবং এই হচ্ছে লাস্ট পিলার। এবং এখান থেকে এই ফ্লাইওভারের র্যাম্প রোডটি শুরু হবে। আমার আজকের এই উপস্থাপনাটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো।